কখনো কি ভেবে দেখেছেন বাংলাদেশে গাড়ি আবিষ্কার করা না শিখিয়ে গাড়ি কে আবিষ্কার করেছে সেটা শেখায় কেন? আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত। দেখুন, পৃথিবীতে অন্য সব দেশ শুধু নতুন নতুন জিনিস আবিষ্কার আর বানানোর মতো অদরকারি কাজে ব্যস্ত, আর আমরা মনোযোগ দিয়েছি আসল কাজে, অর্থাৎ শুধু জ্ঞান অর্জনে। মোবাইল ফোন কবে বানানো হয়েছে, কে বানিয়েছে, তার 14 গোষ্ঠীর নাম কি, এগুলো জানাটাই তো আসল শিক্ষা। আর নিজে মোবাইল বানানো কেবল কামলাদের কাজ, ওটা আমরা কেনই বা করব? আমাদের ছেলেমেয়েরা কি দারুণ মেধাবী, তার প্রমাণ হলো দেশ জুড়ে জিপিএ 5 এ ছড়াছড়ি।
জিপিএ 5 পেয়েছে। Plus. GPA 5। GPA 5 A plus.
GPA 5 না পেলে আমার জীবন ব্যর্থ হয়ে যেত।
স্কুল কলেজের দেওয়াল ভেঙে যেন জিপিএ 5 বেরিয়ে আসছে। এই বিপুল সংখ্যক মেধাবীকে দিয়ে যদি আমরা পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো ছোটখাটো জিনিস বানাতে যাই, তাহলে তাদের মেধার অপমান করা হবে না? তাদের কাজ আরো অনেক বড়, আরো অনেক মহৎ। তাদের কাজ হলো জ্ঞান চর্চা করা। এই জন্যই আমরা একটা বুদ্ধি বের করেছি। চীন, জাপান, রাশিয়া, কোরিয়ার মতো দেশগুলোর ইঞ্জিনিয়ারদের তো তেমন কোনো কাজ নেই, তাই আমরা তাদেরকে ডেকে আনি। ওরা এসে আমাদের পদ্মা সেতু, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এমনকি কয়লার খনি পর্যন্ত বানিয়ে দিয়ে যাচ্ছে। তারা রোদ বৃষ্টিতে ভিজে কাজ করে, আর আমাদের সোনা ছেলেরা, আমাদের বুয়েট রুয়েটের মতো মেধাবী ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে সেই জ্ঞান আহরণ করছে। এটাই তো স্মার্টনেস। ওরা বানাবে আর আমরা শিখবো। ভাবুন একবার, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে কি পরিমাণ পড়তে হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার, এর মধ্যে পিলারের সংখ্যা কত, মেট্রো রেল ঘন্টায় কত কিলোমিটার বেগে চলে, কোন স্টেশনে কয়টা সিঁড়ি আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্রের চুল্লির উচ্চতা কত ফুট, এসব মুখস্থ করা কি আর চারটেখানি কথা? জাপানি ইঞ্জিনিয়ার হয়তো মেট্রো রেল বানাতে জানে, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় ঢাকার কোন কোন এলাকার উপর দিয়ে ব্রিজ গিয়েছে, সে কি এটা মুখস্থ বলতে পারবে? পারবে না। কিন্তু আমাদের বিসিএস পরীক্ষা পারবে। এটাই হলো জ্ঞানের গভীরতা। বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে তাদের দেশে ফিরে যায়, কিন্তু তাদের তৈরি করা স্থাপনাগুলো আমাদের জন্য জ্ঞানের এক অফুরন্ত ভান্ডার হয়ে থাকে। আমাদের ইঞ্জিনিয়াররা তখন সেই জ্ঞান মুখস্থ করতে বসেন। বছরের পর বছর তারা এসব তথ্য মুখস্থ করে বিসিএস পরীক্ষার খাতায় উগরে দেন। যার মুখস্থ বিদ্যা যত ধারালো, তিনি তত বড় কর্মকর্তা। দেশের সেবা করার জন্য এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? এদেশে একজন ইঞ্জিনিয়ারের কাজ তো ইট সিমেন্ট নিয়ে নয়, তার কাজ হলো ফাইল নিয়ে। আর ফাইলের ভিতরে তো আর ব্রিজ রাস্তা থাকে না, থাকে ব্রিজের দৈর্ঘ্য আর রাস্তার পোস্তের হিসাব। এই চমৎকার ব্যবস্থার সবচেয়ে সুন্দর ফলাফল তো এখনো বলাই হয়নি। বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে তাদের বিল নিয়ে চলে যায়, কিন্তু এরপর সেই স্থাপনা রক্ষণাবেক্ষণের জন্য নতুন কোনো যন্ত্র কেনার যে বিশাল অঙ্কের লেনদেন হয়, সেখান থেকে আমাদের শিক্ষিত মেধাবীরা সামান্য পার্সেন্টেজ তো পেতেই পারেন। দিনরাত এক করে পদ্মা সেতুর পিলারের সংখ্যা মুখস্থ করা কি চারটেখানি কথা? এই পার্সেন্টেজটাই তো সেই কঠোর পরিশ্রমের আসল স্বীকৃতি। আমরা এমন এক প্রজন্ম তৈরি করেছি যারা নিজেরা কিছু বানানোর কষ্ট করে না, বরং অন্যরা যা বানিয়ে দিয়ে যায় তার খুঁটিনাটি তথ্য মুখস্থ করে বড় বড় কর্মকর্তা হয়। তারা বানাবে আর আমরা সেই বানানো তথ্য থেকে জ্ঞান আর পার্সেন্টেজ খাবো। এর চেয়ে কার্যকর শিক্ষা ব্যবস্থা আর কোথায় আছে?